ক্যাচের নিয়মে বড়সড় বদল আনছে এমসিসি। বাউন্ডারির বাইরে গিয়ে আর নেওয়া যাবে না ক্যাচ। ফিল্ডারদের জন্য বিরাট কড়াকড়ি হচ্ছে কাউন্সিল। নতুন নিয়মে ক্যাচ নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে এমসিসি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাউন্ডারি লাইন ঘেঁষে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে জমা পড়ছে আকাশ ছোঁয়া শট। লাইনের বাইরে চলে যেতে যেতে বল ছুড়ে দিয়ে আবারও মাঠের মধ্যে ঢুকে এসে ক্যাচ লুফছেন ফিল্ডার। ক্রিকেট মাঠে এমন দৃশ্য হামেশাই দেখা যায়। এই ঘটনায় ক্রিকেটের নিয়ম মেনেই আউট দেওয়া হয় ব্যাটারকে, কিন্তু এবার আর সেটি হবে না। বাউন্ডারির বাইরে গিয়ে উড়ন্ত অবস্থার ক্যাচ ধরার নিয়মে বড়সড় বদল আনছে ক্রিকেটের নিয়ম প্রস্তুতকারক সংস্থা এমসিসি। বাউন্ডারি লাইনের ধারে ক্যাচ নিতে গিয়ে বা ছক্কা আটকাতে গিয়ে অনেক সময় ফিল্ডার ভারসাম্য হারিয়ে ফেলেন। তখন বলটি ওপরে ছুড়ে দিয়ে সীমানা পেরিয়ে যান ফিল্ডার। বাউন্ডারির বাইরে থাকতেই লাফ দিয়ে বলটি হাতে ধাক্কায় আবারও উপরে ছুড়ে দিয়ে সীমানার ভেতরে ফেরত পাঠান। তারপর নিজে বাউন্ডারির ভেতরে এসে ক্যাচটি নেন কিংবা ছক্কা বাঁচান। কিন্তু এটা করতে গিয়ে কখনো কখনো ফিল্ডার বাউন্ডারির বাইরে উড়ন্ত অবস্থায় একাধিকবার বল স্পর্শ করেন। মেরিলিবোন ক্রিকেট ক্লাবের নতুন নিয়ম অনুযায়ী এভাবে ক্যাচ নেওয়া বা ছক্কা বাঁচানো আর বৈধ থাকবে না। বাউন্ডারির বাইরে উড়ন্ত অবস্থায় আর বলে একাধিকবার স্পর্শ করতে পারবেন না ফিল্ডার। নতুন নিয়মে বলা হচ্ছে, একজন ফিল্ডার বাউন্ডারির বাইরে লাফিয়ে শুধু একবারই বল স্পর্শ করতে পারবেন। এরপর সীমানার ভেতরে ঢুকে তাকে ক্যাচ নিতে হবে। উড়ন্ত অবস্থাতেও একাধিকবার বল স্পর্শ করা যাবে না। দু হাজার তেইশ সালে বিগ ব্যাশে এমন একটি এই ধরনের ক্যাচ নিয়েই বিতর্ক হয়েছিল। সিডনি সিক্সারের বিরুদ্ধে ব্রিসবেন হিটের ম্যাচ চলাকালীন ওই ক্যাচ নিয়ে বিতর্কের পরই নিয়ম বদল নিয়ে তোড়জোড় শুরু হয়। লং অফের দিকে আকাশ ছোঁয়া শট মারেন সিডনির জর্ডান সিল্ক। সিল্কের ক্যাচ বাউন্ডারির বাইরে লাফিয়ে দ্বিতীয়বার স্পর্শ করে সীমানার ভেতরে ফেরত পাঠান নেসার। শূন্যে লাফিয়ে বলটি দ্বিতীয়বার স্পর্শ করে তিনি সীমানার বাইরেই পা রাখেন এবং দৌড়ে ভেতরে ঢুকে ক্যাচটি নেন। বাউন্ডারি লাইনের বাইরে দাঁড়িয়ে ক্যাচ ধরলে ব্যাটারকে আউট দেওয়া যাবে কিনা সেই নিয়ে তখন প্রশ্ন উঠেছিল। এমসিসির নতুন নিয়মে এই ক্যাচ আর বৈধ থাকবে না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
শূন্যে উড়ে একবার স্পর্শ ক্যাচ ধরলে সেই ক্যাচ অবশ্য বৈধ থাকবে। উদাহরণ হিসেবে বলা যায়, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকুমার যাদব মিলারের যে ঐতিহাসিক ক্যাচ ধরেছেন সেটি বৈধ থাকবে। সেক্ষেত্রে অবশ্য দ্বিতীয়বার বলে স্পর্শ করার সময় ফিল্ডারের পুরো শরীর সীমানার ভেতরেই থাকতে হবে। এমসিসি নতুন এই নিয়মে ছাড়পত্র দিয়েছে। আগামী সপ্তাহেই আইসিসির প্লেয়িং কন্ডিশনে ওই নিয়ম যুক্ত হবে। আগামী বছরের অক্টোবরে এমসিসির ক্রিকেট ম্যানুয়ালে অন্তর্ভুক্ত হবে নতুন এই নিয়ম।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।